বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে নিয়ে আসছে বাজার থেকে মিশালা মাছ, ছোট বড় দিয়ে গুঁড়ো মাছ নিয়ে আসছে। গুঁড়ো মাছ দিয়ে এখানে পেঁয়াজের ফুলকো নিয়ে আসছে বাজার থেকে। পেঁয়াজের ফুলকো দিয়ে সিম দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। মা এখন মাছটা এখানে কেটে নিচ্ছে, আমি এখানে সবজিটা কেটে নেব।
ধান সিদ্ধ তো কখন হয়ে গেছে এখন।
কি করছিস?
বমি কি লাগছে
পেঁয়াজের ফুলকোটা আমি এখন কেটে নিচ্ছি। এখানে আমি সব সবজি, পেঁয়াজের ফুলকো, সিম, আলু, বেগুন সব কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। ধোয়া হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব হলুদ নুন মাখিয়ে। মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মেখে রাখা মাছগুলো ভেজে নেবো এখন দিয়ে। অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, নামিয়ে নেব। মাছগুলো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন চচ্চড়িটা নামা বানিয়ে নেব। চচ্চড়ির জন্য যে দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, সব কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো একে একে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন, সবজিটা এখন ভেজে ভেজে নেব। আমার সবজিটা ভাজা হয়ে গেছে, গলেও গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর একটু ভেজে নেবো, তাহলে আমার চচ্চড়িটা হয়ে যাবে। গুঁড়ো মাছের চচ্চড়িটা হয়ে গেছে আমার, এখন আমি নামিয়ে নেব। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। পেঁয়াজের ফুলকা দিয়ে এরকম করে গুঁড়ো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে। আমি এখন চচ্চড়িটা নামিয়ে নেব। ছোট মাছ দিয়ে বেগুন, পেঁয়াজের ফুলকো দিয়ে, সিম দিয়ে চচ্চড়ি করেছি শুকনো শুকনো করে। আপনাদেরকে যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভিডিও আজকের মতো নেই অবধি, আবার কালকে দেখা করছি।